আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Pakhi Bari. আজকে আপনাদের সাথে খুবই বিশেষ একটা আপডেট শেয়ার করছি। এমন দাম শুনলে আপনারাও ভাববেন এটা কি আসলেই সত্যি সম্ভব কিনা। এগুলো আমার নিজ হাতে পরিচর্যা করা হেলদি, অ্যাক্টিভ অ্যান্ড বিউটিফুল কালারের বাজিজ পেয়ার। সাধারণত এসব জোড়ায় বাজার দর ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে, কিন্তু আমি দিচ্ছি মাত্র চারশো থেকে পাঁচশো টাকায়। এত কম দামে কেন দিচ্ছি? আসলে খুব সহজ একটা কারণ, আমার কাছে নতুন অনেক বেবি বাজিকার এসেছে, জায়গা সীমিত হয়ে যাচ্ছে, আর আমি চাই প্রতিটি পাখি যেন যথেষ্ট স্পেস এবং কমফোর্টে থাকতে পারে, তাই এর রেট। সব বাজি একদম virus free, well groomed and active. কেউ চাইলে ভিডিও কলে বা লাইভে দেখে নিতে পারেন। আমি কোনোভাবেই কম্প্রোমাইজড বার্ড বিক্রি করি না। Quality is my very first priority. Stock খুবই সীমিত, তাই first come and first serve. যারা নিতে আগ্রহী তারা সরাসরি যোগাযোগ করতে পারেন zero one six seven four one eight nine zero seven nine. আর আমার এই পাখিপ্রেমী কমিউনিটিতে যুক্ত থাকতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। আপনার সাপোর্টই আমার অনুপ্রেরণা।